আমার আপন ছোট বোন আর স্বামী মিলে যে আমাকে এইভাবে ধোকা দিবে আমি কখনো ভাবতেও পারিনি। এক কাপড়ে ভালোবেসে তার সঙ্গে পালিয়ে এসেছিলাম, আর সেই মানুষটাই যে আমার সঙ্গে প্রতারণা করবে আমি কখনো ভাবতেও পারিনি।
সালটা
সালটা ছিল দুই হাজার পনেরো সাল। তখন আমি ক্লাস এইটে পড়তাম। আর আমি ক্লাস এইটে পড়া অবস্থায় একটা ছেলে আমাকে পছন্দ করত। পাশের গ্রামে তাদের বাড়ি ছিল। আমার যখন স্কুল ছুটি হতো দেখতাম সে আমার পিছন পিছন আমার বাড়ি পর্যন্ত আসতো। প্রতিদিনই এমনটা করত। দেখতে দেখতে অনেকটা দিনই কেটে গেল, কিন্তু সে আমাকে কোনো কিছুই বলার সাহস পেত না, শুধুমাত্র পিছন পিছনে যেত।
শুধুমাত্র
একদিন হঠাৎ করে আমার সামনে এসে দাঁড়ালো। সামনে এসে বলতেছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তাকে কিছু না বলে ওইখান থেকে চলে যাই। পরের দিন সে আবারও এসে ওই একই কথা বলেছে, কিন্তু আমি তাকে কিছুই বলিনি। লোকের মুখে শুনেছি ওর আব্বু নাকি চেয়ারম্যান। আমাদের সম্পর্কটা সে কখনোই মেনে নেবে না।
আমাদের
আমার বাবা ছোট্ট একটা চাকরি করত, তাই দিয়ে কোনো রকম আমাদের সংসারটা চলে যেত। আমার কোনো ভাই ছিল না, আমি আর আমার একটা ছোট বোন আছে। আমি চেয়েছিলাম পড়ালেখা করে একটা চাকরি করব, বাবার পাশে গিয়ে একটু দাঁড়াবো, কিন্তু কি কপাল আমার, সেই স্বপ্নটা আমার আর পূরণ হলো না।
কিন্তু না
যাই হোক, সে আমার পিছু কিছুতেই ছাড়ল না।
হঠাৎ করে
একদিন আমাকে বলতেছে, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে কিন্তু আমি আজকেই বিষ খেয়ে আত্মহত্যা করব। তার কথায় আমি পাত্তা না দিয়ে আমি ওইখান থেকে চলে যাই। তখন একটু ওর কথায় ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম সত্যি সত্যি আবার আত্মহত্যা করবে না তো। এইভাবে দুই তিন দিন কেটে যায়, তার সাথে আমার আর দেখা হয় না। একদিন হঠাৎ করে ওর ছোট ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়। তাকে জিজ্ঞাসা করলাম, তোমার ভাইয়ার কি খবর, তোমার ভাইয়াকে তো দেখি না। ও আমাকে বলতেছে ভাইয়া খুবই অসুস্থ।
তো
তখন আমি বললাম, তোমার ভাইয়ার কি হয়েছে? ও বলতেছে ভাইয়া তো হাত কেটে ফেলেছে। এই কথাটা শুনে আমার অনেক খারাপ লেগেছে।
আমি
আমি এটা ভাবতেও পারিনি যে সত্যি সত্যি সে এরকম একটা কাজ করবে। তখন আমি তাকে রাত্রে ফোন দিই। সে আমাকে বলে, এটা তো কিছুই না, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে কিন্তু আমি সত্যি সত্যি মরে যাব। তখন আমি একটু ভয় পেয়েছিলাম। তখন আমি বাধ্য হয়ে ওর কথায় রাজি হয়ে যাই। এইভাবে কিছুদিন পার হয়ে যায়। ওর সঙ্গে আমি তেমন একটা দেখা করতাম না, সবসময় ফোনে কথা হতো। আমার কোনো ফোন ছিল না, আব্বুর ফোন থেকেই কথা বলতাম। তারপর হঠাৎ করে একদিন ওর বাবা সবকিছু জেনে যায়। আমার বাবাকে তখন ডেকে নিয়ে যায়। আমার বাবাকে ডেকে নিয়ে গিয়ে অনেক অপমান করে। আমার বাবা বাড়িতে এসে অনেক কান্নাকাটি করেছে আর আমাকে বলেছে, তোর হাতে পায়ে ধরে তুই ওকে ভুলে যা, ওই সম্পর্ক কখনোই ওর বাবা মেনে নেবে না।
মারে
তখন আমি বাবার কথাটা মেনে নিই। আমি ওর সঙ্গে দেখা করতাম না, ওর সঙ্গে ফোনেও কথা বলতাম না।
আর
আমি ওর সাথে কথা না বলাতে ও পাগলামিটা আরো বেশি শুরু করে দিয়েছিল। একদিন স্কুলে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার সামনে এসে বলতেছে, তুমি যদি আজকে আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু আজকে আমি বিষ খেয়ে আত্মহত্যা করব।
তুমি
এক প্রকার ভয় করে বাধ্য হয়ে তাকে আমি বিয়ে করি। ওই দিনই পালিয়ে গিয়ে ওর সঙ্গে আমি বিয়ে করি।
যাই হোক
বিয়ে করার পর ও আমাকে ওদের বাড়িতে নিয়ে যায়। আমি অনেক ভয় পেয়েছিলাম, ওর বাবা নাকি অনেক রাগী।
যাই
যাই হোক, আমার হাজবেন্ড আমার শ্বশুর আর আমার শাশুড়িকে দেখিয়ে দিল। দেখলাম তারা ড্রয়িং রুমে বসে আছে। আমি তাদের পায়ে হাত দিয়ে সালাম করলাম। তখন আমার শ্বশুর একটা কথাও বলল না। আমার শাশুড়ি তখন আমার শ্বশুরকে বলল, যেটা হওয়ার হয়ে গেছে, ছেলে একটা ভুল কাজ করেছে, আর সেটা ধরে নিয়ে বসে থাকলে কি হবে, ছেলে আর ছেলের বউকে তো মেনে নিতে হবে। তখন আমার শ্বশুর আমার শাশুড়িকে বলল, তোমার যেটা ভালো মন চায় তুমি সেটাই করো, আমি এর মধ্যে নেই।
এই
বলে আমার শ্বশুর তার রুমের দিকে চলে গেল। তখন আমার শাশুড়ি আমাকে বলল, তোমার শ্বশুরকে উপর থেকে যতই রাগী দেখা যাক না কেন, ভিতরে তার মনটা অনেক নরম। তোমাদের মেনে নিতে তার একটু টাইম লাগবে, দেখবে কিছুদিনের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যাবে। আর একটা কথা বলি, এই বাড়িটাকে তুমি তোমার নিজের বাড়ি মনে করবে আর আমাদেরকে তোমার নিজের বাবা মা মনে করবে।
এই
আমার শাশুড়ির মুখে এই কথাগুলো শুনে না আমার খুবই ভালো লাগলো।
আমার
মনে মনে ভাবলাম আমার ভাগ্যটা খুবই ভালো, কয়জনের ভাগ্যে এরকম শাশুড়ি জোটে।
যাই হোক,
তখন থেকে আমার ভালো বৌমা হয়ে ওঠার লড়াই শুরু হলো। আমার স্বামী আমাকে খুবই ভালোবাসত। বাবার অনেক টাকা পয়সা ছিল, তার কোনো কাজ করা লাগতো না।
বাতো
সে সারাদিন ঘুরতো ফিরতো আর বন্ধুদের সাথে আড্ডা দিত আর রাত হলে বাড়ি ফিরতো। এভাবে কিছুদিন চলে গেল। আস্তে আস্তে আমার শ্বশুর আমাকে খুব ভালোবাসতে শুরু করলো। তাদের কোনো মেয়ে ছিল না, আমাকে তারা মেয়ের চোখে দেখতো। তারা আমাকে খুবই ভালোবাসতো, খুবই আদর করতো। তখন আমার শ্বশুর আমার আব্বাকে ফোন দিয়ে নিয়ে আসলো, বলল যা হওয়ার হয়ে গেছে, এখন সবকিছু মেনে নিলেই ভালো। ওরা যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছে, ওদের বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি, আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে বড় করে একটা অনুষ্ঠান করে ওদেরকে আবার বিয়ে দেব।
ওরা
তখন আমার আব্বা বলল, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। আমার শ্বশুরের কথা মতো সবকিছু আয়োজন করলো, আমাদের ধুমধাম করে আবার বিয়ে দিল।
দিল
দিনগুলো কতই না ভালো যাচ্ছিল। বাবা মাকে রেখে চলে এসেছিলাম আর শ্বশুর বাড়িতে এসে আর একটা বাবা মা পেয়েছিলাম। মনে মনে ভাবতাম আমার মতো ভাগ্য কয়টা মেয়ের আছে, কিন্তু এই সুখটা যে আমার কপালে বেশি দিন থাকবে না এটা আমি কখনো ভাবতেও পারিনি।
কিন্তু
যাই হোক, বিয়ের দুই বছর পার হয়ে গেল, এখন আমার কোনো বাচ্চা কাচ্চা হচ্ছে না। আমার শাশুড়ি মাঝে মাঝে বলতো, আমাদের বাড়িতে তো কোনো বাচ্চা নেই বৌমা, তুমি তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নাও।
আমাদের কিন্তু
কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছিল না।
তার
পর একদিন হঠাৎ করে জানতে পারি আমি প্রেগনেন্ট। আমি যে কত পরিমাণ খুশি হয়েছিলাম তা বলে বোঝাতে পারবো না। সঙ্গে সঙ্গে গিয়ে আমি আমার শাশুড়িকে বলি, আমার শাশুড়িও অনেক খুশি হয়েছিল। আমার হাজবেন্ডকে বললাম, আমার হাজবেন্ডও অনেক খুশি হয়েছিল। কিন্তু ওই যে এত সুখ তো আর আমার কপালে সইল না। দুই মাসের মাথায় বাচ্চাটা নষ্ট হয়ে গেল। অনেক ভেঙে পড়েছিলাম, অনেক কান্নাকাটি করেছি। আমার শাশুড়ি তখন আমাকে অনেক সান্ত্বনা দিয়েছে, অনেক বুঝিয়েছে, বলেছে যেটা তোমার ভাগ্যে নেই সেটা কখনোই আসবে না, আল্লাহ যদি চায় তুমি আবারও মা হবে।
ছিলাম
আমার শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করেছে। যাই হোক যাই হোক সাত মাস পর আমি আবার জানতে পারি আমি প্রেগনেন্ট।
যাই
তখন অনেক খুশি হয়েছি। তখন ডাক্তার দেখালাম, ডাক্তার বলল যে তোমার কোনো কাজকর্ম করা যাবে না, একদম বেড রেস্ট, কোনো কিছুই করা যাবে না। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু করব, তোমার কোনো কিছুই করা লাগবে না। তখন সারাক্ষণ আমি শুয়ে থাকতাম আর বসে থাকতাম। আমার শাশুড়ি মা সবকিছুই করতো। আমার শাশুড়ি মায়ের মতো ভালো মানুষ আমি আর কোথাও দেখিনি। এভাবে কেটে গেল সাতটা মাস। সাত মাস পর আমার পেটটা অনেকটাই বড় হয়ে গেছে। আমি আর কোনো কিছুই করতে পারতাম না, আমি নড়াচড়াও করতে পারতাম না। একদিন হঠাৎ করে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর ওই বৃষ্টির মধ্যে আমার শাশুড়ি স্লিপ কেটে পড়ে যায়। তখন আমার শাশুড়ি কোমরে অনেকটাই ব্যথা পেয়েছে, সে নড়াচড়াও করতে পারতেছে না।
এই
খবর শুনে আমার ছোট বোনকে নিয়ে আমার মা আমাদের বাড়িতে আসলো। আমার মা আমাদের বাড়িতে এসে সবকিছু করলো, কিন্তু মা আর কতদিন থাকবে? আমার বাবাও তো বাড়িতে একা, তাকেও তো রান্না বান্না করে খাওয়াতে হয়। তখন আমার মা বলল, আমার ছোট বোনের তো পরীক্ষা হয়ে গেছে, ও তো বাড়িতে বসে আছে, ও কিছুদিন এখানে থাক। আমার শাশুড়ি বললো, আচ্ছা ঠিক আছে, ওকে রেখে যান, আমি যখন সুস্থ হয়ে যাব ওকে বাড়িতে পাঠিয়ে দেব। আমার মা তখন আর কিছু না বলে আমার ছোট বোনকে রেখে চলে গেল।
এই সিদ্ধান্ত
সিদ্ধান্তটা যে আমার জীবনটাকে এইভাবে উলট পালট করে দেবে আমি কখনো ভাবতেও পারিনি।
যাই হোক,
একদিন হঠাৎ করে আমি একটু অসুস্থ হয়ে যাই। তখন আমার শাশুড়ি বলল, চলো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, অনেকদিন হয়ে গেছে ডাক্তারের কাছে যাওয়া হয়নি।
তখন আমার শাশুড়ির সঙ্গে আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গিয়ে দেখি ওই দিন ডাক্তার আসেনি, তাই তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এমন একটা দৃশ্য দেখবো আমি কখনো ভাবতেও পারিনি। রুমে ঢুকতেই দেখলাম আমার ছোট বোন আর আমার স্বামী খুবই বাজে একটা অবস্থায় আছে, যা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ওটা দেখার পর আমি আর ঠিক থাকতে পারলাম না, একটা চিৎকার দিয়ে ওইখানে পড়ে যাই। আর আমার চিৎকারের শব্দ শুনে আমার শাশুড়ি দৌড়ে আসে। আমার শাশুড়িও নিজের চোখে এগুলা দেখে সে কি বলবে সেও ভাষা হারিয়ে ফেলেছে। যাই হোক, আমাকে ধরাধরি করে আমার শাশুড়ির রুমে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমাকে মাথায় পানি ঢালছে। আমি যেন বাকরুদ্ধ হয়ে গেছি। আমি কি বলবো, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। যাকে ভালোবেসে আমি বাবা মাকে ছেড়ে এক কাপড়ে চলে এসেছি, যে আমাকে এত ভালোবেসেছে, কিভাবে পারলো আমার ছোট বোনকে সঙ্গে নিয়ে আমাকে ঠকাতে?
সে
আমি তো তাকে সত্যিকারে ভালোবেসেছিলাম। সে ওই রুম থেকে দৌড়ে এসে আমার আর আমার শাশুড়ির পা ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। বলতেছে, আমি লোভে পড়ে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার ছোট বোনটাও আমার পা ধরে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বলতেছে, আপু আমি অনেক ভুল কাজ করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি কি বলবো, আমি যেন ভাষা হারিয়ে ফেলেছি। তখন আমার শাশুড়ি বলতেছে, তোরা চলে যা এখান থেকে, আমাদের চোখের সামনে থেকে তোরা চলে যা, মুখও দেখতে চাই না।
তোদের
এভাবে অনেকটা সময় পার হয়ে গেল। আমার শ্বশুরও বাড়িতে আসলো। আমার শাশুড়ি আমার শ্বশুরের কাছে সমস্ত ঘটনা খুলে বলল। তখন আমার শ্বশুর শুনে অনেক রেগে গেল আর আমার স্বামীকে অনেক মারধর করলো। আমার শ্বশুর তখন আমাকে বুঝালো, বৌমা যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না, এটা যেন বাইরের মানুষ কেউ জানতে না পারে, কারণ এতে করে তোমার বাবারও সম্মান যাবে, আমাদেরও সম্মান যাবে। তার চেয়ে ভালো এই কথাটা আমাদের মধ্যেই থাক। আর তোমার মাকে ফোন দাও, ফোন করে এসে তোমার বোনকে নিয়ে যেতে বলো। তখন সবকিছু ভেবে চিন্তে আমিও তাই করলাম। আমার মাকে ফোন করলাম, ফোন করে ওকে নিয়ে যেতে বললাম। আমার মা এসে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেল। আমার মাকেও আমি এই বিষয়টা কোনো কিছু জানালাম না। আমার মা বলল আর কিছুদিন ও থাক। তখন আমি বললাম না, দরকার নাই, আমার শাশুড়ি এখন ভালো হয়ে গেছে, ওকে তুমি বাড়িতে নিয়ে যাও। তখন আমার মাও সেটাই করলো। এই ঘটনার অনেকদিন পার হয়ে গেছে, আজ পর্যন্ত আমাদের কাছ থেকে কেউ এই খবরটা শোনেনি। আমার ছোট বোনেরও বিয়ে হয়ে গেছে। আমার স্বামী অনেকবার আমার কাছ থেকে মাপ চেয়েছে, কিন্তু আমি তাকে মন থেকে এখনো মাপ করিনি। আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আজ পর্যন্ত ওর সংসার করে যাচ্ছি, কিন্তু আমি মন থেকে কখনোই ওকে ক্ষমা করতে পারবো না। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। বলতেই হবে আপুটার অনেক ধৈর্য আছে। আপুর জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।